জয় আইতাছে। এই কি ব্যাপার? হ্যাঁ তুমি দেরি করলা কেন? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি জানো?
তোমার অপেক্ষা করতে তোমার ভালো লাগে।
তাই না? হ্যাঁ সমস্যা নাই, একদিন পর তো আমাদের বিয়ে হয়ে যাবে, তারপরে তোমার মজা বুঝাবো।
পাগলের শোক মনে মনে।
আচ্ছা মিলি শোনো না, আমাদের বিয়েটা কি একটু আগানো যায় না?
ওইটা কি আমার হাতে? বাপের যায় কম ভিতর ডিম।
এই তুমি কি বললা? আমি ভীতু? হ্যাঁ আমি হচ্ছে এই এলাকার হিরো।
হিরো নাকি যেন ভালো করে জানি, বাপের সামনে তারা দুই কথা কওয়ার সাহস নাই যে নিজেরা হিরো দাবি করে।
তুমি আমার অপমান করলা? হ্যাঁ অপমান করলা তুমি আমারে। আমি আমি এখন যেতে সাপার কাছে দাও।
কি করতেছো? থাক, থামো। বিয়ের তো একটা প্রস্তুতির ব্যাপার আছে, একটু তো সময় লাগবে।
ও তা অবশ্য ঠিক কইছো।
তাহলে বাড়ি ফিরে যাই।
এটা কোনো কথা হইলো? মাত্রই আসলে আর এখন চলে যাবা? একটু থাকো না।
তোমার আমি কতবার কইছি আমার টুনি কইবা না, মিলে করে রাখবা।
আচ্ছা বা মিলি একটু বসো না, পরে যাও।
না গো, বাসা অনেক কাজ রেখে যাইতে হইব।
চলে যাবা? আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা দুই দিন পর তোকে বিয়া, এখন আপনি লুকিয়ে লুকিয়ে দেখানো লাগে।
ব্যাপারটা এটা লুকালুকি না তো, সব বুঝবে না, এগুলো হচ্ছে প্রেম ভালোবাসা।
আপনি আমার ধাক্কা মারলেন কেন?
Are you crazy? আপনাকে ধাক্কা দিয়েছি? ধাক্কা তো দিলেন আপনি।
অন্ধের মতন কালা চশমা পরে আমার ধাক্কা মেরা মুখে মুখে তর্ক করতেছেন। বেয়াদব পোলা। বাড়ি কই? হ্যাঁ, এই গ্রামে তো কখনো দেখি নাই।
আমি ঢাকা থেকে এসেছি।
আমি কি
এই গ্রামে আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? তার মানে আপনি এলাকার জামাই?
হ্যাঁ,
কাকু বাড়ির জামাই। আপনার বোন নাম কি?
আমার ওয়াইফের নাম হচ্ছে টনি।
কোন টুনি?
জামালউদ্দিন সাহেবের মেয়ে, উত্তরপাড়ায় বাড়ি।
আপনি কি আমাকে ফাইজলামি করতেছেন না?
আপনার সাথে ফাইজলামি করবো কেন? Okay wait, give you proof. See, ছবির মধ্যে যে দুইটা পিকচার দেখছেন, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে আমার টুনি।
আমি বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস অবিশ্বাসে আমার কি আসে যায়? এই মেয়েটার সাথে আমার ছোটবেলায় বিয়ে হয়েছে। আচ্ছা, উত্তরপাড়াটা ঠিক কোন দিকে? হ্যাঁ, আপনি কি আমাকে একটু নিয়ে যাবেন? আপনি গেলেই বুঝতে পারবেন।
আমার তো যাওয়ার কোনো দরকার নেই, আপনি যান।
অনেক বছর আগে এসেছিলাম তো, এই জন্য চিনতে পারছি না।
শ্বশুর বাড়ি আর নিজে চিনতে পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, আমি ঠিকানা করতেছি। আপনি হলো এই রাস্তা বরাবর সোজা এক ঘন্টা হাঁটবেন। বাসায় যে আমার জানতে হইব।
কি আসে?
বাবা, আমি ওকে চিনি না, তো আমার কেন জানি মনে হচ্ছে অবশ্যই কোনো একটা কাহিনী আছে।
এইখানে আবার কি কাহিনী থাকবে?
হাতে না আমি একটা ছবি দেখেছি, ওখানে তার বর আর কোনের ছবি, আর ওই মেয়েটা পুরো আমার মতো দেখতে। তোমরা আবার ছোটবেলায় আমাকে বিয়ের সাথে দিয়ে দিয়েছিলে নাকি?
অবশ্যই বিয়ে দিয়েছিল। ওনাদের সবকিছু মনে আছে। আসসালামু আলাইকুম আব্বাজান, আসসালামু আলাইকুম আম্মাজান।
ফিরে ফেলেছেন? এমন অসংখ্য ছবি তো আমার কাছে আরো আছে।
এই বিয়ে আমি মানি না।
জি জি শ্বশুর আব্বা কি বলছেন? ধর্মীয় রীতিনীতি মেনেই তো হুজুর বিয়ে হয়েছিল, এত দুই ফ্যামিলি পারমিশন ছিল। এখন যদি আপনি না মানেন তো কিছু করার নেই।
সব শ্বশুর বলে ডাকবেন আমাকে, কিসের শ্বশুর?
যে বিয়ে দিয়ে এখন কেন মানছেন না?
তোমার বাবার সাথে আমার একটা বিষয় ঝামেলা হয়েছিল, তারপর থেকে সে ঢাকা চলে যায়, ইতিহাস শেষ।
আপনাদের ঝামেলা, আপনাদের ইতিহাস শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের ইতিহাস তো শেষ হয়নি। আমরা কোনো হাজব্যান্ড ওয়াইফ।
বাপ, ওইসব কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও সব ঠিকই বলছে। তোর বাবা আর ওর বাবা ঘনিষ্ঠ বন্ধু ছিল, তাদের এই বন্ধুত্বের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে ছোটবেলায় তোদের দুজনকে বিয়ে দিছিল। এই সূত্র অনুযায়ী তো তুই এখন ওর বউ।
শেষ হয়েছে? দেখেছো আমি সবকিছু সত্যি বলছি। তো তুমি আমার সাথে ঢাকায় চলো।
বাবা আসতো যখন একটু রেস্ট নাও, পরে আমরা এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নিব। চলেন ভিতরে চলেন, ঘরে যাই বলি। আসো বাবা।
আমার দোস্ত তো এলাকার একমাত্র হিরো।
হিরো তো বুঝলাম, হিরোইনের যে জামাই আছে খবর কি হিরো রাহে?
বুঝলাম না কি কইতাছো তুমি, একটু খুইলা।
আরে মিলিয়াপা হিরোইন হে তো বিবাহিত।
টুলু ভাই মুখ সামলে কথা কইতাছি।
এই কথা কি খালি আমি একা কই? হক গলে তো ইনিয়া কানা ঘোষা করতেছে। আর তাছাড়া মিলিয়াপার জামাই স্বয়ং আমার দোকানে খোঁজ খবর নিতেছিল, আমি তার বাড়ি দেখাই দিছি। যদি বিশ্বাস না হয় যায় দেখে পাতিলে তখন জামাই রেস্ট করতেছে।
এই মতিন কি কয়? হ্যাঁ
দোস্ত চল আমরা গিয়ে দেখি, আর যা রটে তার কিছু হইলেও ঘটে, বুঝছো?
আচ্ছা সবই বুঝতে পারলাম, আমাকে ছোটবেলায় বিয়ে হয়েছিল, খেলার সাথে ছিলাম, কিন্তু আমার তো কোনো কিছু মনে পড়তেছে না।
আমার সবকিছু মনে আছে। এই পনেরো বছর ধরে তোমার স্মৃতি লালন করে আমি তোমার অপেক্ষায় ছিলাম।
এতদিন পরে কেন আসলেন? আসার হলে তো অনেক আগে আসতে পারতেন।
আমি অনেক আগে আসতে পারতাম, বাবা আমাকে উল্টা বোঝাতো, বলতো যে একটু বড় হ, লেখাপড়া শেষ কর, আমার সংসার হবে। কিন্তু যখন আমি একটু বড় হলাম তখন আমি আমার বাবার কাছে আবদার করলাম যে আমি গ্রামে যাব, কিন্তু আমাকে বললো যে যেতে দিবে না। ও বলেছে তোমার বাবা মা নাকি এই বিয়েটাও মানবে। তখন আমি একটু চিন্তা ভাবনা করে এই গ্রামে চলে আসি ওকে নিয়ে যাওয়ার জন্য। তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা আজই চলে যাবো।
আঙ্কেল আন্টি প্লিজ সবাই কই? আঙ্কেল
কি হয়েছে?
আঙ্কেল এগুলো আমি কি শুনতেছি?
কি শুনেছো?
ঢাকা থেকে নাকি কোন পোলা আসছে, এবার বলতেছো নাকি মিলির হাজবেন্ড?
দূর দূর, এসব কথা কান দিন তো বাবা, গুজব।
আরে ওই পোলা তো মাথার সমস্যা, তুই কি করে বেড়াইতেছে?
সমস্যা তাহলে আপনারা এবারে তো রাখছেন কেন?
মানে
বাবা বাবার বন্ধুর ছেলে, এজন্য।
আমার বন্ধুর ছেলে।
নো, আমি এখানে কোনো বন্ধু ছেলে হয়ে আছি। তুমি যেটা শুনে এখানে এসেছো সেটাই রাইট। আমি ওর হাজবেন্ড।
এই ছাগল আবার কি কইতেছে? ও কি জানে না যে দুই দিন পরে মিলির লগে আবার বিয়া? তুমি এই জায়গায় তামাশা করতে আইছো? আঙ্কেল তাই আপনি আমার কাছে তুলে দেন, পিড়াই আর বাপের নাম বলে দিতেছি।
দুই দিন পর বিয়ে মানে? শ্বশুর আব্বাজান এই পাগল এসব কি বলতেছে?
ও ঠিকই বলছে বাবা, আগামী শুক্রবার ওদের বিয়ে।
একটা মেয়েকে আপনারা কত জায়গায় বিয়ে দিবেন? এই যে আমি সময় মতো চলে আসছিলাম। কি বাজে ছেলে, তুমি এখান থেকে চলে যাও, আমাদের তো অলরেডি বিয়ে হয়ে গেছে, যাও তুমি চলে যাও।
এই
হৃদয় শান্ত হ বাবা, লোকজন জানাজানি হলে ঝামেলা হয়ে যাবে। তুমি বাড়িতে যাও, ওরে বুঝাই শোনায় ঢাকায় পাঠাই দিতেছি।
আন্টি আপনি কইছেন আপনার কথা আমি রাখলাম, আমার বাবা জানার আগে ওরে গ্রাম ছাড়া করেন, খারাপ হয়ে যাবো।
ঠিক আছে বাবা।
এই কাল সকালে ট্রেন ধরে তুমি ঢাকা চলে যাবা। নেহাতি তুমি একসময় বন্ধুর পোলা দেখে তোমার ছেড়ে দিতাম।
নইলে টলে বলে আমাকে হুমকি দেবেন, আমি এসবে ভয় পাই না। ও আমার ওয়াইফ নিতে এসেছে।
কিন্তু ওর যদি ইচ্ছা না থাকে মতের বিরুদ্ধে কেমনে নিয়ে যাবা?
সেটা অবশ্য আপনি ঠিক বলেছেন, ওর মতে তো একটা ব্যাপার আছে। আমি তিন দিন সময় নিতে চাই। এই তিন দিন আমি আমার মতো করে বোঝাবো। যদি বোঝে তাহলে ওকে নিয়ে আমি ঢাকায় চলে যাবো, আর যদি না বোঝে তাহলে আমি একাই চলে যাবো।
আপনিও অনুমতিটা দিয়ে দেন। তুমি কিছু মনে করো না বাবা, আসলে পরিস্থিতিটা এখন তো অন্যরকম হয়ে গেছে।
আমার আম্মু আপনাদের অনেক মিস করে। আমি তো চাই আমরা দুই ফ্যামিলি যেন আবার এক হয়ে যায়। আমাকে এখানে পাঠিয়েছে।
আমিও বাবা তোমাদের কথা অনেক মনে করি, আমার তো সবকিছুই মনে পড়ে সবসময়।
হ্যালো,
মিলি সর্বনাশ হয়ে গেছে।
কিসের সর্বনাশ?
বাবা কার থেকে জানি শুনছে তোমার আগে বিয়ে হয়েছিল নাকি তোমাকে বাসায় আছে। বাবা তো রাইগা একদম আগুন হয়ে আছে, তোমার বাসায় যাইবো। আচ্ছা আমি ফোন রাখতেছি, দেখি কি করা যায়।
রে
মা, সর্বনাশ হয়ে গেছে। হৃদয়ের বাপ কার কাছ থেকে যদি জানছে আগে একটা বিয়ে হয়েছিল, কালকে আমি বাড়িতে আইতেছে।
না না না, এই কাজটা আপনি একদমই ঠিক করেন নাই। বড় একটা বিষয়কে আপনি গোপন রেখেছেন। ছি ছি ছি, একটু হলেই তো আমার ছেলেটার একটা বিবাহিত মেয়ের সাথে বিয়ে হতে যাচ্ছে, অসম্ভব।
বাবা
চুপ, একদম চুপ থাক। আমি যে সিদ্ধান্ত নেব এই সিদ্ধান্তের উপর একটা কথা বলবি না।
ছোটবেলাকার খেলা খেলা বিয়ে আমরা ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো বিষয়টা ভুলে যাবেনই, তারা তো অপরাধী। তাদের মনে রাখার তারা ঠিকই মনে রাখছে। এই বিয়ে ক্যান্সেল, ক্যান্সেল মানে ক্যান্সেল।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি এই কাজটা করেন, বিয়েটা ক্যান্সেল করেন না। গ্রামের মানুষ জানা গেছে দুদিন পরে হৃদয়ের সাথে আমার মেয়ে মিলি, যদি বিয়েটা ক্যান্সেল করে দেন তাহলে তো সারা গ্রামে ছিচি করবো।
জি, আর আমার ছেলেতে যদি একটা বিবাহিত মেয়ের বিয়ে হয় তাহলে গ্রামের লোকজন আমাকে দেখলে তো সিসি করবে। আপনারা ভাবলেন কি করে এই রাজ্জাক চেয়ারম্যানের একমাত্র ছেলের সাথে বিবাহিত মেয়ের বিয়ে হবে? ভাগ্যিস বিয়ের আগে সবকিছু জানতে পেরেছি, তা না হলে তো আমার মান সম্মান সবকিছু মাটির সাথে মিশে যেত। এই চল চল, বসে আছিস কেন?
এটা তুমি কি করলে জানো? এটাতে আমাদের কত ইমোশন জড়িয়ে আছে। তুমি এটা কেন ছুঁড়ে ফেলে দিলে?
বেশ করেছি।
এই ঘোড়াটা কার?
জানার কোনো প্রয়োজন মনে করতেছি না।
এই ঘোড়াটা তো তোমার, তুমি আমাকে দিয়েছিলে। যেদিন আমি লাস্ট ঢাকা চলে যাই তুমি আমাকে এটা দিয়ে বলেছিলে।
ওর নাম হলো রবিন। বড় হয়ে এটাতে চেপে আমাকে নিতে আসবে।
আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না।
বিয়ে ভেঙে গেছে এই জন্য তোমার মন খারাপ?
বিয়ে তোর এমনি এমনি ভাঙেনি, বিয়ে তুমি ভেঙেছো, তোর বিয়ে ভেঙেছে। তুমি কি মনে করতেছো এই বিয়ে ভাঙছো বলে কি আমি তোমার বিয়ে করবো? কোনদিন না। দরকার পড়ে আমি সারা জীবন বিয়ে না করে থাকবো, পরে আমি তোমার বিয়ে করব না।
তোর ম্যাডাম তো রাগ করলো রে। আরো কিছু দেখাই তোকে। আরো বানান আঁকলে।
লেখা আর লেখা আছে জানিস, তোকে আমি একটু বলি কেমন আছিস, কি করছিস, ভালো হয়েছে কিনা। আরো কর। একদমই না, কথা শোনার কোনো দরকার নেই। তুমি নাকি নিজেকে হিরো মনে করো? তোমাকে তখন হিরোর মধ্যে কাজ করতে হবে। একটা কাজ করো, তুমি এখন ডিরেক্ট বাসায় চলো, বাসায় যেয়ে তোমার বাবাকে বলো তুমি মিলিকে বিয়ে করতে চাও। পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবো।
সাবাস, বসে আছো কেন? যাও।
ভূতের মুখে রাম নাম, তুমি তো আমার শত্রু, আমাকে সাহস দিচ্ছ কেন?
আমার কাছে অতীতের চেয়ে বর্তমানটাই বেশি গুরুত্বপূর্ণ, তাই আমার কাছে মনে হয়েছে এই বর্তমান সাকসেসটাই আমার কাছে সাকসেস।
ও
তো বস, বসে আছো কেন? যাও।
কিন্তু বাবা যদি রাজি না হয়?
যদি তোমার বাবা না যায় তাহলে আর কি করবে? চুরি করে ঘরে বসে থাকবে? Sorry, I am just kidding. যদি না রাজি হয় তাহলে তুমি বাপের ব্যাটার মতো পা দিয়ে বাসা থেকে বেরিয়ে আস, আমি তোমাদের বিয়ে দিয়ে দেবো।
Thank you.
পৃথিবীতে তোমার চেয়ে বেশি আমি কখনোই কাউকে ভালোবাসি। আমি তোমাকে চাই, কিন্তু বেমারি করে নয়। আমি তোমাকে যতটা না চাই যে বেশি চাই তুমি হ্যাপি থাকো, তুমি অলওয়েজ হাসি খুশি থাকো।
এটাই চাইতা, তাহলে আজকে আবার একটা পরিস্থিতি তুমি তৈরি করতে না।
I promise, আমি আজকের মধ্যে যে করেই হোক তোমার হৃদয়ের বিয়ের ব্যবস্থা করবো, সেটা ফ্যামিলিগত ভাবেই।
তুই একদম চিন্তা করিস না, আমি এক মাসের মধ্যে তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা। আরে এই এলাকায় কি ওই মিলি ছাড়ার ভালো মেয়ে নেই? অনেক ভালো ভালো মেয়ে আছে।
বাবা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
না না, এটা কি হিরোর মতো কোনো কথা? এভাবে হেরে যাওয়া তো হিরোর মতো কোনো লক্ষণ নয়।
তুমি আবার কোন সাহসে এখানে এসেছো?
Take it easy. আমি আপনার সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য, মানে আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, এই হৃদয়ের মিলির বিয়েটা দিয়ে দিন।
কখনোই না। তুমি কি করে ভাবলে তোমার বিবাহিত স্ত্রীর সঙ্গে আমি আমার একমাত্র ছেলের বিয়ে দেব?
আরে আঙ্কেল কি যে বলেন না, যে বিয়ে হয়েছে সেটা তো আমারই মনে, আমি তো শুধুমাত্র এতদিন মজা করে।
সত্যি তুমি মজা করেছো?
হ্যাঁ
বুঝলাম তুমি মজা করেছো, কিন্তু ভবিষ্যতে তুমি আবার এসে মিলি তোমার বউ বলে যে দাবি করবে না, কি গ্যারান্টি আছে?
আমি নিজে গ্যারান্টি, আমি আর কখনোই গ্রামে আসবো না, কি মিলির ফ্যামিলির কাছেও যাবো না।
তোমার কথায় আমি ভরসা পেলাম।
আমার আরেকটা রিকোয়েস্ট আছে।
বলো কি রিকোয়েস্ট?
শুভ কাজে তো দেরি করতে হয় না, আপনি হৃদয়ের মিলির বিয়েটা আগামীকালই দিয়ে দিন।
হ্যাঁ বাবা, ও ঠিকই বলছে, অনুষ্ঠান ফনুষ্ঠান পরে হবে, বা আগে বিয়ের কাজটা সেরে নিই।
ঠিক আছে, আমি বিয়ের ব্যবস্থা করছি, কিন্তু একটা শর্ত আছে। এই এলাকা ছেড়ে দ্রুত ঢাকায় চলে যেতে হবে।
জি আঙ্কেল, আমি আগামীকালই ঢাকাতে চলে যাব। কি ব্যাপার তোমরা এখানে?
তুমি কি নিজেরা হিরো ভাবছো যে মিলিয়ে আমার হাতে তুলে দিয়া তুমি স্যাক্রিফাইস করে চলে যাবা?
মানে
মানে মানে আমি অনেক করে ভাবলাম, ভালোবাসার চাইতে তোমার ভালোবাসা অনেক খারাপ। মিলির সাথে তো আমার সম্পর্ক বেশি দিনের না, মিলির কাছে শুনলাম তোমাদের সম্পর্ক নাকি পনেরো বছর, তাই আমার কাছে মনে হলো যে তুমি মিলির যোগ্য। নাও মিলিকে আমি তোমার হাতে।
তুমি সত্যি আমার সাথে যাবে?
গতকাল আমি তোমার রুমে গিয়েছিলাম, তারপর টেবিলে রাখা ডায়েরি আমি পুরো পড়েছি। শুধু তাই নয়, আমাদের ছোটকালের ভালোবাসার স্মৃতি হাতে দেখেছি। মানুষ দূর থেকে আমাকে এতটা ভালোবাসতে পেরেছে, আমাকে নিয়ে কতটা স্বপ্ন দেখেছে।
আচ্ছা সব তো বুঝলাম, কিন্তু ওই পাগলের কি হবে?
ওর আগে আমি ওর কাছে সবকিছু শেয়ার করেছি, যেহেতু আবেগে আপ্লুত হয়ে তোমার কাছে তুলে দিয়ে গেল। আরে ওকে আমাকে তোমার মতো ভালোবেসেছে না, দুদিনের মধ্যে ঠিকই একটা নতুন মেয়ে পটিয়ে ফেলবে।
চলো।